তো এখানে আমরা দেখো চিকেন নিয়ে নিয়েছি, আমরা আজকে চিলি চিকেন বানাবো। তো চলো আমি ভিনেগার মাখিয়ে নিচ্ছি। না, ভিনেগার দিয়ে দিলাম। তা না, ভিনেগারটা মাখিয়ে নিলাম। তার জন্য এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো টমেটো বানিয়ে নেব। তো হয়ে গেছে আমাদের টমেটো আর কাঁচা লঙ্কার সস। লেবুর রস দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা টমেটো বাটাটা দিয়ে দিলাম।
ভরে যাবে দেখবি।
এখানে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 2 চামচ এক ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব।
আবার ডিঙাচ্ছে।
তো ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কিছুটা সয়া সস ব্যবহার করছি। তো ভালো করে মিশিয়ে নেব। চাপা দিয়ে রেখে দিলাম। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আধা ঘন্টা রাখবো। তো এখানে চিলি চিকেন করার জন্য কি কি লাগছে আমার, এখানে টমেটো দিয়ে কাঁচা লঙ্কার সস, এটা ক্যাপসিকাম, পেঁয়াজ, এখানে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, এখানে আদা রসুন বাটা, এখানে সয়া সস, এখানে চিলি সস, এখানে টমেটোর সস। তা চলো, তো এখানে আমি 500 রাইসের চাল নিয়ে নিয়েছি। আজকের আমি বানাবো ফ্রাইড রাইস। তা চলো, চিকেনের সঙ্গে ফ্রাইড রাইস হবে। এখানে আমি চাল ধুয়ে নিয়ে চালটা দিয়ে দিয়েছি। তো ভাতের মধ্যে নুন দিয়ে দিলাম, নাড়িয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে। আমাদের আধা ঘন্টা হয়ে গেছে, আমরা খুলে দিলাম ঢাকা। তো আমরা ভেজে নেব। এদিকে আমরা ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চিলি চিকেনটা করে নেব। চিকেনের বড়াগুলো হয়ে গেছে ভাজা, তুলে নিলাম। তো আমাদের ভাতটা হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখানে ভেজে এইটুখানি কাই রয়ে গেছে, এটা পরে তরকারি আমাদের লেগে যাবে। তো এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম করে কাটা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কা দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। তো এখানে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিচ্ছি, চিলি সস দিয়ে দিলাম। এখানে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটু জল দিয়ে এটা আমি এবারে দিয়ে দেবো। তো এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে আমরা চিনিটা ব্যবহার করবো না কো, ঝাল চিলি চিকেন বানালাম।
দেওয়া গেছে কি?
আমাদের চিলি চিকেন হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো কড়াতে তেল দিয়ে দিলাম।
নামাজ আগে পড়ে আছে আধা।
রাইসটা আমি এবার করে নেবো, বানিয়ে নেবো। এবার গাজর আর বিনসটা ভেজে নেবো। বিনসগুলো দিয়ে দিলাম। এখানে গোলমরিচ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা, আদা কুচি, আদা নিয়ে নিয়েছে না, আদা নেই তো। নুন দিয়ে দিলাম স্বাদ মতন। এখানে আমরা 1 চামচ ঘি ব্যবহার করব। রাইসটা এবার আমি দিয়ে দিচ্ছি।
একসঙ্গে বসানো ঠিক।
আমাদের রাইসটা হয়ে গেছে। আমাদের এখানে রাইস আর এখানে চিলি চিকেন হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। তবে আমরা লাইভে আপনাদের কাছে আসবো সামনে, একটু দেরি হবে, আমাদের একটু দিনের বেলা করব তো, কদিন পরে করব। আপনারা কিছু মনে করবেন না কো। আজকে এই পর্যন্ত, টাটা।